বাম বামফন্ডের সঙ্গে আমার কথা হয়ে আছে যে আগামী সোমবার থেকে বামফ্রণ্ড কংগ্রেস আমরা একসঙ্গে বীরভূম জেলায় নামব বীরভূম লোকসভা এবং বোলপুর লোকসভা আজকে আমরা সিউড়ি এক নম্বর দু নম্বর এবং সিউড়ি শহরের রণকৌশল ঠিক করতে এই দুটো ব্লকের নেতৃত্বকে ডেকেছিলাম এবং আমাদের রণকৌশল ঠিক করলাম আগামী সোমবার থেকে সিপিএম পার্টির রণকৌশল এবং আমাদের পার্টির রণকৌশল একসঙ্গে পাঁচ করে আমরা আগামী সোমবার থেকে আবার অঞ্চলে অঞ্চলে এবং বুতে বুতে কারণ এত বড় ভোট তো এই বড় ভোটে মেশিনারি যদি ঠিক না থাকে তাহলে এই ভোট তুলে আনা সম্ভব নয় বীরভূম জেলায় সম্মানিয়া শতাব্দীর রায় তিনবার সাংসদ আছেন এবং বহিরাগত মানুষের অনেক চা পাওয়া তিনি কি মেটাতে পেরেছেন কি পারেননি জানি না কিন্তু অ্যান্টি শতাব্দী রায় একটা হাওয়া বীরভূম জেলায় উঠেছে সঙ্গে সঙ্গে এবছর আপনারা লক্ষ্য করে দেখবেন যে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে ধর্মীয় মেরুকরণ হবার কোনো চান্স নেই কারণ এনআরসিতে আর পাবলিককে অ্যাটাক করতে পারছে না সুতরাং মানুষের কাছে আমরা কর্মের দাবিতে কর্মের ভিত্তিতে আমরা ভোট চাইতে যাব আমরা ধর্মের ভিত্তিতে ভোট চাইতে যাব না এবং কংগ্রেস পার্টি বা বামফ্রন্ট সেটা করে না আমাদের যেটা বড় এবারে ইস্যু বড় প্রকল্প বাংলার মা বোনেদের জন্যে এক হাজার টাকা বা পাঁচশো টাকা নয় ইন্ডিয়া জোটে সরকার এলে রাহুল গান্ধী সরকার এলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মা বোনেরা এবার থেকে মাসে বছরে এক লক্ষ টাকা পাবে এক লক্ষ টাকা এটাই আমাদের ইস্যু নিয়ে আমরা মা বোন সহ এলাকার মানুষের কাছে যাব যাবো বিজেপি প্রার্থী দেবে তবে আমার মনে হয় বীরভূম জেলায় বিজেপি ফ্যাক্টর হবে না কারণ বীরভূম জেলার মানুষ সাম্প্রদায়িক মানুষ নয় আর বিজেপি একটা সাম্প্রদায়িক সুরসুড় দিয়ে ভোট করার চেষ্টা করে বীরভূমের মানুষের কাছে যেভাবে আমরা মানুষ হয়েছি সব ধর্মের মানুষ আমরা এক হয়ে পুজো নামাজ ইফতার পার্টি সবই করি सूत्र बीजेपी दड़ाक